Hello friends, good morning, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো মিনি একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা ভাবছো রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি? যাচ্ছি এখন ছোটো বেটির বাড়ি। তো চলো যাওয়া যাক। আমি আমার বাহন নিয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছে আমার মেয়ে আর আমার বোন সঙ্গে। মা তো খুব টেনশন করছে, বাট বললাম ঠিক আছে টেনশন করো না, কারণ দশ বছর পর গাড়ি চালাচ্ছি বলে মায়ের টেনশনটা একটু বেশি। তো পৌঁছে গেলেই ফোন করবো, বললে ঠিক আছে ঠিকভাবে যাবি, সাবধানে আসবি। তো চলো তাহলে যাওয়া যাক। ওখানে গিয়েছিলাম তার একটা অ্যাকাউন্ট এসেছিলো আমার ছোটো বেটির মেয়ে, আমার মানে আমার ফুফাতো বোন, ফুফাতো বোন এসেছিলো বলে। আর দেখো দিয়া কিন্তু দুদিন আগে চলে গেছে, ফুফাতো বোন এসেছিলো বলে ডাকছিলো বলে তাই এক সময় বের করে গেছি। গিয়ে টেরে লুচি সব খেয়ে দিয়ে রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পর চলে এলো ভাত, নামাজ পড়লাম দুপুরে, নামাজ পড়ে ভাত খেতে বসে পড়েছি। ভাতে ছিল তোমার আলু পোস্ত, ডাল, চিকেন, ডিম, বিফ, বিফের টিকিয়া। খাওয়া দাওয়া করে তো এখন শীতকাল, খাওয়া দাওয়া করে তো একটু রোদ নিতেই হবে, তাই উঠে পড়লাম ছাদে। ছাদে রেস্ট নিলাম, লুডো খেললাম, আমি খেলিনি ওরা খেলছিল। খেলা করে তারপরে আবার চা খেলাম, আসর নামাজ পড়লাম, আবার বেরিয়ে পড়লাম। বেশিক্ষণ থাকা যাবে না, কারণ আমি বলেই দিয়েছিলাম যে কিছুক্ষণ যাবো আর আসবো, আবার শীতকালে রাত তো বেশি রাত করা যাবে না। মেয়েটা এমনিতেই ডাঙ্গা ঢুকেছে আর ঘুমিয়ে গেছিলো। তো চলো বাড়ি ফেরার পালা, এখন রাস্তাতেই রয়েছে আর খুব জোরই আসছি, মেয়ে ঘুমিয়ে গেছে বলে। বাড়িতে এসে মায়ের বাড়িতে কিছুক্ষণ থেকেই বাড়ি চলে গেলাম। তো রাতে মেয়ে বলেছিল, বায়না করেছিল যে চিকেন আর পোলাও খাবে, তার জন্য দেখো খুব একটা মশলা দিইনি, হালকা করে দিয়েছি। আর পোলাও করবো সঙ্গে, কারণ হচ্ছে যে মেয়ের বায়না, একটুখানি চা খাবো খাবো মনে যাচ্ছিলো, তাই ভাবলাম যে দুধের হাঁড়িতে যখন সর রয়েছে একটুখানি চানাচুর সর দিয়ে চাটা করে নিই। তো খাওয়া দাওয়া করে তারপরে দেখো অনেকক্ষণ পর আবার ভাত নিয়ে এলাম। ভাত দেখো রেডি হয়ে গেছে, পোলাও আর এদিকে তোমার একটুখানি সঙ্গে চিকেন, আর একটুখানি চিকেন তুলে রেখেছিলাম মেয়ের জন্য টিকিয়া করবো বলে, তাই রেডি করে রেখেছি। আর মেয়ে দেখো প্রতিদিন এই ব্যাগপত্র বের করে আবার ঢুকায়, রং পেন্সিল করে, কারণ স্কুল তো এখন ছুটি। খাওয়া দাওয়া করে নিই ঝটপট করে, চলো।
তো দেখো এখন খাওয়া দাওয়া করে ডিনার করে শাক বাছছি, কারণ শাকটা বেছে রাখলে কালকে রান্না করতে সুবিধা হবে। আর তোমাদেরকে দেখাই, দাঁড়াও।
আমি কিন্তু প্রায় শাক এভাবেই বেছে রাখি, রান্না বান্না করতে সুবিধা হয় বলে। তো চলো ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে টং করে বাজিয়ে দিও। বাই, টাটা, গুড নাইট। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরে ভিডিওতে। Tata, good night.